হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে গরুর মাংস, নতুন আলু আর মটরশুঁটি দিয়ে বিরিয়ানি রান্না করেছি। এখন সবাইকে খেতে দিব। আর আজকে আমরা যাচ্ছি আমাদের গ্রামের বাড়ি টাঙ্গাইলে। আমার হাজবেন্ডের বন্ধুর বিয়ে, মানে আমার হাজবেন্ডই মেয়ে দেখেছে তার বন্ধুর জন্য। তো আজকে তার বিয়ে, তো আমরা সবাই মিলে যাব। আর আমার মেয়ে যাবে না, তো মেয়েকে রেখে যাচ্ছি, এজন্য মেয়ের জন্য বিরিয়ানি রান্না করে দিয়ে গেলাম। আর এখানে এই যে আমরা রেডি হয়ে গেছি, বাইরে ওয়েট করতেছি গাড়ির জন্য। অলরেডি আমরা গাড়িতে উঠে গিয়েছি, আমরা হাইস গাড়িতে উঠে গিয়েছি। আর আমার হাজবেন্ড তার বন্ধুর সাথে প্রাইভেট গাড়ি গিয়েছে। তার বন্ধু আমাকে বলতেছিল, ভাবি ভাইয়াকে আমার সাথে নিয়ে যাই, মানে আমার হাজবেন্ডকে তার সাথে নিয়ে যাবে। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, নিয়ে যান। আমরা কিন্তু আমাদের গ্রামের একদম কাছাকাছি চলে এসেছি, মানে দেলদুয়ারে চলে এসেছি। আচ্ছা বলেন তো আপু ভাইয়ারা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন আরেকটি ভিডিও তৈরি করার জন্য। আর এই তো আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। আর এখানে এই যে জামাইকে গেট ধরেছে তার শালাশালিরা। এখানে আমরা অনেকটা টাইম ছিলাম, ওনারা দাবি করতেছে তিরিশ হাজার টাকা। তো দেখা যাক এখান থেকে কত দিয়ে ছুটে যাওয়া যায়। তো আমার হাজবেন্ড কিন্তু মেটাতে ছিল, পরে লাস্টে দিয়ে দশ হাজার টাকা মেনে নিয়েছে তারা। আর এখানে অনেক শরবতের আয়োজন করেছিল, মানে তারা লাল মরিচের গুঁড়া দিয়ে শরবত বানিয়েছিল। তো সেটা আর খেতে দেওয়া হয়নি জামাইকে, মানে আমরা বলেছিলাম যে না, এটা যেন না খাওয়ানো হয়। আমি যেহেতু গ্রামে, তো ভয়েসটা দেওয়ার সময় আশেপাশে কিন্তু অনেক নয়েজ আসতেছিল। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু গ্রামের বাড়িতে আছে একটু আওয়াজ তো হবেই। এটা আমার ননাসের হাজবেন্ড, তো ওনার অবস্থা দেখে আমরা সবাই হাসতেছিলাম। টাকাটা নেওয়ার পরে স্প্রে করে দিয়েছিল সবাইকে। এই তো জামাই বেঁচে গিয়েছে লাল মরিচের গুঁড়ার শরবত থেকে। আবার খাবার খাওয়ানোর সময় জামাইয়ের হাত ধোয়ানোর সময় কিন্তু দুই হাজার টাকা নিয়েছে তার শালাশালিরা, মানে মোট তারা বারো হাজার টাকা পেয়েছে। তারপরে এই যে সবাই খাবার খেতে বসে গিয়েছি। আর গ্রামে দেখেন কিভাবে দই দেওয়া হয়, এভাবে পিরিচ দিয়ে দই দেওয়া হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। গ্রামে এসে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চুলার সামনে বসে ভাপা পিঠা খাচ্ছি, ভাপা পিঠা বানানো দেখতেছি, খুবই ভালো লাগতেছে। গ্রামে কিন্তু অনেক বেশি শীত, ভাপা পিঠা কিন্তু ঠান্ডার মধ্যে বসে খেতেই ভালো লাগে, মানে ঠান্ডা ঠান্ডা অনুভব হয়, আর গরম গরম পিঠা সেই মজা, তাই না? আর আমরা তো গ্রামে আসলে রান্নাঘরের সামনে বসেই রান্না দেখতে থাকি বা খেতে থাকি, সবাই মিলে গল্প করতে থাকি। এই পরিবেশটা অন্যরকম একটা সৌন্দর্য, তাই না? এই আনন্দটা কিন্তু গ্রামেই বেশি হয়। ঢাকা শহরে তো আমরা ফ্ল্যাট বাসায় থাকি আর পরিবারের অল্প কিছু সদস্য থাকি, এই জন্য এই আনন্দটা ঢাকা শহরে হয় না।
হুম।
বাংলাদেশের বিখ্যাত শিক কাবাব,
এগুলো সব ইন্ডিয়া পাঠানো হবে।
কাঁচা কাঁচা ম্যারিনেশন করা শিক কাবাব,
হুম। কত শিক্ষক বাপরে ভাই।
সেই গন্ধ লাগছে শিক কাবাবে।